সুপ্রিয় দর্শক মণ্ডলী, কালকে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম এই যে ছিমের বাগান সম্বন্ধে। এটা হচ্ছে ছোট্ট ভিডিও ছিল এবং আপনাদের ডিটেলস এবার বলি। এখানে আমি একটা ছিম চাষির বাগানে গিয়েছিলাম, দেখলাম ছিমগুলো যে লাগিয়েছে খুব সুন্দর এবং এমন গ্রোথ আছে যে খুবই সুন্দর, যে একবারে নর্মাল গ্রোথ। তো গাছের কোনো রোগ বালা নাই, একদম কত সুন্দর দেখুন গাছের গ্রোথটা আছে এবং গাছে হেলদি। তো এখানে চাষি ভাইটি তাদের গাছগুলো পরিষ্কার করছিল জমিটি, তো অনেক ঘাস ছিল সেজন্য জমিটি পরিষ্কার করছিল। তো দেখে আসলাম জমিটি এবং খুব ভালো লাগলো চাষির কথা শুনে। এবং তারা সাথী ফসল হিসাবে এখানে মূলো চাষ করেছে, একই সঙ্গে দুটো ফসল চাষ করেছে। তারা সাথী ফসল হিসাবে মূলো চাষ করেছে এবং ছিমের জন্য তারা তো ছিম চাষ করেছে। তো খুবই সুন্দর লাগলো চাষি ভাইটির এই টেকনিক দেখে, তার বুদ্ধিটা দেখে। এবং দেখুন তারা আবার খড়ি দিয়ে এমনভাবে দিয়ে দিয়েছে যেমন মনে হচ্ছে একদম কেবল ছোট বাচ্চা চারা যেমন উঠেছে, একদম হেলদি, কত সুন্দর, একদম সত্যি দেখা চোখ জোড়ানো এবং অসাধারণ। তো আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি ছোট্ট করে করলাম, কারণ আমরা তো নিজের চাষিকে ভিজিট করলাম এবং আপনাদেরকে দেখানোর জন্য এই ছোট্ট ভিডিও ক্লিপটি আপনাদেরকে সাথে তুলে ধরলাম। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ছিমের গাছটি কেমন হয়েছে। তো আশা করি আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। Thank you, ধন্যবাদ।